রাধা রানীকে জড়িয়ে ধরেছে, বলছে, হে রাধে, তুমি মনে মনে অহংকার করেছিলে, তাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, কিন্তু থাকতে পারিনি দূরে। তুমি যে নাম উচ্চারণ করেছ, এই নামের মধ্যে এত আকর্ষণ আমাকে নিয়ে এসেছে, আমি দূরে থাকতে পারিনি, এই নামের আকর্ষণে আমি চলে এসেছি। আচ্ছা, তুমি এটা আবার বলো তো, মানে নামটা শুনতে খুব ভালো লাগছে, আমার এত আকর্ষণ, তুমি আবার বলো। তখন রাধারানী আবার বলল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে, রাধে, এই নাম যত শুনছি মানে আরো শুনতে মন চাচ্ছে। দেখুন, কৃষ্ণ নামের মতো এমন কোন দ্বিতীয় নাম নেই যেটা আপনাকে বারবার শুনতে মন চায়। দেখুন তো, এই কীর্তন ভিন্ন, অন্য কোন কীর্তনে যদি কেউ 24 ঘন্টায় একটা করে, ওটা কি কেউ শুনবে? মানে কৃষ্ণ নামে যে আকর্ষণটা আসে, এটা অন্য কোনো নামে আসে? এই যে এত প্রহর কীর্তন প্রত্যেকটা গ্রামে গ্রামে হচ্ছে, কই কেউ তো যাওয়া বাদ দেয় না যে যাও বড় শুনেছি গাজীপুরে যাব না, এক কথাই তো ওখানে কি আর শুনবোটা কি, ওটা তো কেউ বলে না। ওখানে শুনেছে, আবার বলছে গাজীপুরা হবে, হ্যাঁ সকালে চলে আসবো, সকালে যাবো গা, চিন্তা নেই, দুপুরে প্রসাদ দেয়, কীর্তন শুনবো আর প্রসাদ নিব, হ্যাঁ বাড়িঘর তালা মেরে রেখে দিব। মানে ওটা শুনেছে, আরেকটা শুনবে, সংকল্পও করে ফেলেছে। কি করেছেন না? মনে মনে ভেবেছেন না? ভেবেছেন। তাহলে ভগবান স্বয়ং নিজে বলছেন, হে রাধারানী, এটা যত শুনছি তত শুনতে মন চায়, ওটা আমাকে দূরে থাকতে দেয় না, কাছে নিয়ে আসে।
হে রাধারানী, আগামী কলিতে এই নাম নিয়ে আমি কলিকালে যাব, এই নাম দিয়ে আমি কলিজীবকে উদ্ধার করিব। কলির জীব সদা সর্বদা বিপদে থাকিবে। ওরা সহজে কিছু করতে পারবে না, ওদের সেই সক্ষমতা থাকবে না। এই নামে যখন আমাকে দূরে থাকতে দেয় না, এই নাম নিয়ে আমি যাব। যখন এই নাম উচ্চারণ করিবে তখন আমি তার কাছে চলে যাব। নাম বলার সঙ্গে সঙ্গে আমি হাজির হয়ে যাব। কারণ এই কলিজীব প্রতিনিয়ত বিপদে থাকবে। দেখুন, আমরা কিন্তু সবাই বিপদগ্রস্ত, আমরা কেউ সুখী না। বিপদে পড়ে যদি কেউ হরিনাম করে, তাহলে ভগবান বলছে দূরে থাকবেন না, দৌড়ে চলে আসবেন। যেখানে হরিনাম থাকবে সেখানে আমি থাকবো। নামের মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না, আমি নামের মধ্যে একাকার হয়ে যাব। নাম রূপে কলিকালে হব আমি কৃষ্ণ অবতার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। আমি আবার নামের মধ্যে একাকার হয়ে আমি প্রত্যেকটা জীবের কাছে চলে যাব, নাম রূপে থাকবো। এই জন্য কলিতে নামের এত মূল্য, কারণ এবার নামের মধ্যে তিনি বিলীন হয়ে গেলেন, একাকার হয়ে গেলেন। মানে নাম নামের মধ্যে কোনো পার্থক্য নেই। নামকে এত ভালোবাসা কেন? কারণ নামের মধ্যে তিনি আছেন। এই জন্য হরিনামে যত বেশি করবেন, ভগবান আপনার কাছ থেকে কখনো দূরে যেতে পারবে না। যে ব্যক্তি প্রতিদিন জপ করে তার কাছে প্রতিদিন ভগবান নিজে থাকতে বাধ্য, কারণ তার মধ্যে তিনি আবদ্ধ। এই জন্য আমার মহাপ্রভু এসে এই মালার মধ্যে জপের বিধান করলেন। মানে যিনি প্রতিদিন সংখ্যাতীত ভাবে এই হরিনাম জপ করে, তার কাছে প্রতিদিন ভগবান স্বয়ং অবস্থান করে, মানে অন্য কোনো নামে না। এই জন্য মালাতে হরিনাম জপ করা হয়।
যখন শ্রীকৃষ্ণ বললাম আমি কলিকালে যাব এই হরিনাম নিয়ে, রাধারানী বললেন তোমাকে আমি যেতে দিব না, তুমি যেতে পারবে না, কারণ যদি যেতে হয় আমাকে নিয়ে যেতে হবে, তুমি একা চলে যাবে ওটা হবে না। বলছে না, এই হরিনাম নিয়ে আমি একা যাব, দুজন হয়ে যাব না, যুগল হয়ে যাব না, একা যাব। বলছে না না, ওটা হবে না, আমাকে ছাড়া যেতে পারবে না। এই জন্য রাধারানী আবার বললেন ঠিক আছে, তুমি যদি মানে এক হয়ে যাও তাহলে আমরা আরেকটা কাজ করতে পারি, তুমি আর আমি দুজন এক হয়ে যাই। একাই যখন যেতে চাও তাহলে দুজন এক হয়ে যাই। এই জন্য রাধা কৃষ্ণ দুজন এক হলেন, তার নাম হয়েছে গৌরাঙ্গ। আর যখন দুটা ভাগ হয় তখন তাহাকে যুগল বলা হয়, মানে রাধা কৃষ্ণ। আর গৌরাঙ্গ দুই অঙ্গ যখন এক হয় তখন হয় গৌরাঙ্গ। এই জন্য তিনি এক হইলেন, ভজন শিখাবেন, আচরণ শিখাবেন, জীবের হাতে ধরিয়ে দিবেন যে হে রাধা রানী, আমি কোনোদিন কোনো কালে কোনো মনন্তরে কোনো কল্পে আমি নিজের হাতে কোনোদিন জীবকে কিছু দেইনি, এবার আমি নিজে দিতে চাই, এই জন্য আমি নিজে যাব। গৌর হরি ব্রহ্মার একদিনে 432 কোটি বৎসরে একবার এসে এই হরিনাম একবার জীবকে দিয়ে যান। আর সেই পূর্ণ সুযোগ আমরা পেয়েছি। মানে যে যুগে মহাপ্রভু এসেছে, নিজে এসে নাম দিয়েছেন, সেই যুগটার মধ্যে আমরা জন্ম নিয়েছি। এই জন্য আমরা কিন্তু ভাগ্যবান, আমরা ভাগ্যবতী ভাগ্যবান। কারণ যে সুযোগ দেবতারা পায়নি, যে সুযোগ ব্রহ্মা পায়নি, যে সুযোগ দেবরাজ ইন্দ্র পায়নি, যে সুযোগটা আমরা পেয়েছি, তাহলে সবার চাইতে আমরা ভালো।
এই জন্য কলির ধর্ম যে সহজ, যে সরল, অন্য কোন যুগের ধর্ম কিন্তু এত সরল, এত সহজ নয়। এই নামটাকে উচ্চারণ করতেও কষ্ট হয় না, কারণ কলিজীবের জ্ঞান হবে কম, এটা তিনি জানেন। তাই কঠিন শব্দ দিয়ে নামটাকে তৈরি করা হয়নি, সহজ ভাষায়, সহজ শব্দ দিয়ে, সহজ অক্ষর দিয়ে নামটা তৈরি করা হয়েছে। দেখুন, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তার মধ্যে কোনো কোনো ঝামেলা নেই, একেবারে গুড গুড। কেন? কলিজীব, প্রত্যেকটা জীব যেন নামটা উচ্চারণ করতে পারে, এত সহজ করা হবে। এত সহজে তিনি করে দিলেন, আর আমরা সেই সুযোগটা পেয়েছি। আবার এই যে শ্রবণ, দেখুন তো এত সোজা, এই যে বসে আছেন, শ্রবণ করছেন, ধর্ম হয়ে যাচ্ছে, একেবারে সহজ। এখানে একটা কথা যদি কোনো ব্যক্তি পালন করে, যমরাজ বললেন সে ব্যক্তি কোনোদিন জমালয়ে যাবে না। মানে গীতা ভাগবতের একটা কথাও যদি কেউ পালন করে, তাহলে সেই ব্যক্তি নরকে যাবে না। তাহলে কি সুযোগটা পেয়েছি আমরা? এখান থেকে এক দুটা কথা আমাদের পালন করা বা মেনে চলা, এটা তো অসম্ভব নয়, এটা তো সম্ভবের ভিতরে। আপনি প্রসাদ বুঝি নাও হতে পারে, এটা কঠিন মনে হতে পারে, কারণ কলিজীব তো খাওয়ার পিয়াসী, আনন্দ প্রিয়াসী। প্রসাদ বুঝি হয়ে ভজনটা নাও করতে পারেন, হয়তো তাড়াতাড়ি হবে না, কিন্তু সাধুগুরু বৈষ্ণবের মুখনিসৃত বাণী, সেখান থেকে এক দুটা কথা নিয়ে পালন করা, সেটা তো বড় কিছু নয়, এটা তো সহজ। এই জন্য এই সহজটাও বলে দিলেন। একটা কথা বলছে, যদি একটা কথা কেউ পালন করে, তবুও সেই ব্যক্তি কোনোদিন নরকে যাবে না।
হরি বল, হরি বল।
এই জন্য যেখানে গীতা ভাগবত হবে সেখানে যাবেন, দুই একটা কথা রাখবেন। আমার মহাপ্রভু এই নাম প্রবর্তন করে।